কিশোর গ্যাং। বর্তমান সমাজে কিশোর গ্যাং একটি উদ্বেগজনক সমস্যা হিসেবে দেখা দিয়েছে। শহরের অলিগলি থেকে শুরু করে গ্রামের পাড়ায় পাড়ায় কিশোরদের একটি অংশ গঠন করেছে গ্যাং, যারা বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত হচ্ছে। এই গ্যাং সদস্যরা প্রায়শই চুরি, ছিনতাই, মাদক গ্রহণ, ইভটিজিং সহ নানা অপরাধে লিপ্ত থাকে। কিশোর গ্যাং তৈরি হওয়ার মূল কারণ হচ্ছে সঠিক দিক নির্দেশনার অভাব, পরিবারের উপযুক্ত মনোযোগ না পাওয়া, শিক্ষার পরিবেশের দুর্বলতা ও সামাজিক মিডিয়ার নেতিবাচক প্রভাব। অনেক সময় বন্ধুদের প্রভাব বা হিরো হতে চাওয়ার আকাঙ্ক্ষায় কিশোররা ভুল পথে পা বাড়ায়। এছাড়া কিছু সময় অভিভাবকরা ব্যস্ততার কারণে সন্তানদের কার্যকলাপের নজর রাখতে পারে না, বরং সুযোগে কিশোররা বিপথে চলে যায়। শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সংগঠনের নজরদারি ও সহায়তা থাকলে অনেকটাই কমানো সম্ভব। সমস্যার সমাধান হিসাবে পরিবার, বিদ্যালয়, সমাজ ও রাষ্ট্রকে সমন্বিতভাবে কাজ করতে হবে। সচেতনতা বৃদ্ধি, নৈতিক শিক্ষা, সহমর্মিতা ও কিশোরদের সৃজনশীল কাজে জড়িত করা এই গ্যাং সংস্কৃতি মোকাবেলায় সহায়ক হতে পারে। কিশোরদের ভবিষ্যৎ যাতে অন্ধকারে না ঢেকে যায়, সেজন্য এখনই পদক্ষেপ নেওয়া জরুরি। সমাজ গঠনে তাদের যেন সঠিক পথের পথিক হিসেবে তৈরি করা যায়, সেটাই হওয়া উচিত আমাদের মূল লক্ষ্য।